আসসালামু আলাইকুম। লাগবে না কফি মেশিন কিংবা ইলেকট্রিক বিটার, একদম সহজ পদ্ধতিতে হুবহু ক্যাফে স্টাইলে কিভাবে ক্যাপাচিনো কফি ঘরেই বানাবেন সেই পদ্ধতিটাই আজকে শেয়ার করব। সেই সাথে বোনাস হিসেবে আপনাদের জন্য একদম সহজভাবে ক্যাপাচিনো কফিতে 3 ধরনের ডিজাইন করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের ক্যাপাচিনো তৈরির জন্য প্রথমেই এখানে 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি কফি, তারপর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। কফি আর চিনির পরিমাণটুকু এখানে আমি সমান সমান ব্যবহার করেছি। পরিমাণটুকু একটু খেয়াল রাখবেন, চিনি বা কফি যদি এখানে পরিমাণে কম দিয়ে বানান সেক্ষেত্রে কিন্তু কফি ফুম করতে অনেক অসুবিধা হবে। এরপর আমি কফি আর চিনিটুকু ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এখন আমাদের লাগবে এরকম ছোট একটা বোতল। আমি এখানে 250 ml এর একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। এবার এই বোতলে কফি আর চিনির মিশ্রণটা ঢেলে নিতে হবে। আমি একটা ফানেলের সাহায্যে এই কাজটা করে নিচ্ছি, তবে আপনি চাইলে খাতার কাগজ কোন শেপ করে বা আপনার সুবিধা মতো যে কোনোভাবেই ঢেলে নিতে পারেন। এরপর এতে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখন কাজ হলো বোতলের মুখটা ভালোভাবে লাগিয়ে তারপর ঝাঁকিয়ে নেওয়া। যেই পরিমাণ চিনি আর কফি এতে ব্যবহার করেছি তার জন্য এরকম ছোট বোতল সবচেয়ে ভালো, তাহলে কাজটা অনেক দ্রুত হবে। আচ্ছা, এটা হচ্ছে 1 মিনিট ঝাঁকানোর পর কফির চেহারা কালচে দেখাচ্ছে, তার মানে এখনও এটা হয়নি, আবারও ঝাঁকাতে হবে যতক্ষণ না পর্যন্ত কফির কালারটা একদম ক্যাপাচিনো কফির মতো গোল্ডেন আর ঘন হয়ে আসে ততক্ষণ ভালোভাবে ঝাঁকাতে হবে। 5 মিনিটের বেশি সময় লাগবে না। যখন এটা হয়ে যাবে তখন অনুভব করতে পারবেন বোতলটা অনেক ভারী হয়ে গেছে আর নড়াচড়ারও কোনো শব্দ হবে না। দেখতেই পাচ্ছেন 5 মিনিট ঝাঁকানোর পর আমার এটা একদম ঘন আর খুবই সুন্দর গোল্ডেন একটা কালার চলে এসেছে। এখন আপনি চাইলে বোতলের মুখটা লাগিয়ে ফ্রিজের নর্মালে রেখে যতদিন খুশি সংরক্ষণ করে খেতে পারবেন। শুধু কফি বানানোর আগে বোতলটা একবার একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলেই হবে। তো এখন এটা দিয়ে আমি কফি তৈরি করে দেখাবো। তার জন্য পাত্রে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক। এরপর চুলার আঁচটা মাঝারিতে রেখে দুধটুকু আমি পছন্দ মতো ঘন করে নিয়েছি। দুধে বলক আসার পর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। কফি তৈরির সময় চিনি দিলেও শুধু চিনি দিয়ে কফি খেলে আমার কাছে কফিটা অনেক বেশি তিতা লাগে, স্বাদটা পারফেক্ট মনে হয় না। তাই দুধের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে আমি বানাই। আপনিও চাইলে এভাবে বানাতে পারেন, আশা করি ভালো লাগবে। আরেকটা বিষয় হলো, ঘন ফ্লাফি কফি খেতে চাইলে কিন্তু কফির জন্য দুধটুকু অবশ্যই বেশি করে একটু ঘন করতে হবে।
তাহলেই আসল স্বাদটা পাবেন। আমি 1 কাপ কফির জন্য দুধটুকু পছন্দ মতো ঘন করে তারপর উইস্ক দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি 1 মিনিটের মতো। এভাবে একটু ফেটিয়ে নেওয়ার কারণে দুধের মধ্যে ফুম তৈরি হবে। ক্যাপাচিনো কফির জন্য দুধ এভাবে ফুম করাটাও কিন্তু খুবই দরকারি টিপস। ব্যাস, দুধ রেডি। এখন তৈরি করা কফির মিশ্রণ পছন্দ মতো পরিমাণে প্রথমে কাপে দিয়ে দিচ্ছি। তারপর এতে গরম গরম দুধ দিয়ে দিব। চামচ দিয়ে উঠিয়ে ফুমটুকু আমি কাপে দিয়ে দিচ্ছি। তা না হলে দুধ পড়বে ঠিকই, কিন্তু ফুমটা কাপের মধ্যে লেগেই থাকবে। এরপর আবারও পছন্দ মতো ক্যাপাচিনো কফির মিশ্রণটা দিয়ে চামচ দিয়ে মিশালেই কফি রেডি।
ক্যাপাচিনো কফিতে ডিজাইন করার জন্য অবশ্যই ফোমের পরিমাণ বেশি রাখতে হবে, তা না হলে ডিজাইনটা কোনোভাবেই করা যাবে না। উপরের অংশটা কফির মিশ্রণ দিয়ে মোটা লেয়ার করে নিতে হবে। প্রথমে আমি খুবই সহজ একটা ডিজাইন দিয়ে শুরু করছি। কফি তৈরির সময় দুধের মধ্যে যে ফোম তৈরি করেছিলাম, ওই ফোমটাই এখানে ছোটো চামচ দিয়ে এভাবে ছোটো ছোটো ফুটা বসিয়ে নিচ্ছি। তারপর কাঠির সাহায্যে ফুটার মাঝ বরাবর আলতো করে দাগ কেটে নিলেই সুন্দর এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। খুবই সহজ একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ। এবার দ্বিতীয় ডিজাইনটা করার জন্য আমি ছোটো একটা শক্ত প্যাকেটে চকলেট সিরাপ ভরে নিয়েছি আর প্যাকেটের মুখটা ছোটো করে কেটে নিয়েছিলাম। তো চকলেট সিরাপ দিয়ে আমি এখন ডিজাইনটা করে নিচ্ছি। প্রথমেই এরকম দাগ এঁকে তারপর কাঠির চিকন অংশটা দিয়ে এভাবে করে ঘুরিয়ে নিলেই এই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি ডিজাইনটা ঠিক কিভাবে করে নিয়েছি। এখন সবশেষ ডিজাইনটা করার জন্য ঠিক মাঝখানে দুধের ফোমটা দিয়ে দিচ্ছি। তারপর চকলেট সিরাপ দিয়ে এভাবে এঁকে নিতে হবে। এরপর কাঠি দিয়ে এভাবে করে দাগ কেটে নিয়েছি। প্রতিটি দাগ কাটার পর কাঠিটা ক্লিন করে নেবেন, তাহলে ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেই তো নিলেন ক্যাপাচিনো কফি আর্ট করা কতটা সহজ। আশা করি আজকের এই সুন্দর কফি আর্টগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রিয়জনের মন জয় করতে এই কফির কোনো তুলনাই হয় না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।